আসসালামু আলাইকুম। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি যে ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সবগুলো বিষয় থেকে আমি ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দিয়ে যাব ক্লাস আকারে। তো এখন শুধু আমি ইংরেজি আর গণিতটা একটু বেশি দিচ্ছি। তো এই যে ক্লাসটা, এইখানে হচ্ছে বাংলা এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট থেকে আমি চারটি টপিক নিয়ে হাজির হয়েছি। বাংলা থেকে দুটি এবং ইংরেজি থেকে দুটি টপিক নিয়ে হাজির হয়েছি। বাংলা থেকে যে দুটি টপিক নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এক কথায় প্রকাশ আর হচ্ছে বাগধারা। আর ইংরেজি থেকে যে দুটি টপিক নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ফিল ইন the blank আর হচ্ছে ট্রান্সলেশন। তো চারটা টপিকই খুবই গুরুত্বপূর্ণ, তো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো টপিকগুলো দেখার পূর্বে আমরা একটি মেসেজ দেখে নিব, সেটি হচ্ছে আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন সংগ্রহ করে রাখতে চান দুই হাজার পঁচিশ সালের আপডেট সাজেশনটি, তারা এই নাম্বারে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। যে সাজেশনে আপনারা পেয়ে যাবেন দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, এই পরীক্ষাগুলোর প্রশ্ন এখানে উত্তরসহ পেয়ে যাবেন। আর বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এইখানে ভাইবার চূড়ান্ত সাজেশন সুন্দরভাবে সাজানো রয়েছে, তো এইটা আপনারা পেয়ে যাবেন। তো সাজেশনটি প্রায় আড়াইশো পেজের। সাজেশনটি যদি সংগ্রহ করতে চান অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা যে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে হাজির হয়েছি এইগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করি। তো দেখেন, আপনি যদি আপনার স্বপ্নের পুলিশের চাকরিটি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষার জন্য একটু পরিশ্রম করতে হবে। তো দেখেন, আপনি তিন দিন অক্লান্ত পরিশ্রম করে মাঠে টিকার পর যদি লিখিত পরীক্ষায় গিয়ে বাদ পড়ে যান তো এটা খুবই কষ্টদায়ক। তো আপনি তিন দিন অক্লান্ত পরিশ্রম করতে পারবেন। তো আপনি ধারাবাহিকভাবে যদি প্রতিদিন এক ঘন্টা করে পড়াশোনা করে যান লিখিত পরীক্ষার জন্য, তাহলে আপনাকে আটকাতে পারে এরকম কেউ নাই। তো আপনি এখন থেকে যদি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা ধারাবাহিকভাবে পড়াশোনা করেন লিখিত পরীক্ষার জন্য, তাহলে আপনি ইনশাল্লাহ লিখিত পরীক্ষায় বিজয়ী হবেন। তো এখন থেকে লিখিত পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। তো দেখেন, এইখানে যে আমি পাঁচটি এক কথায় প্রকাশ নিয়ে হাজির হলাম, এগুলো একেবারে মুখস্থ করে নেবেন। তো এক কথায় প্রকাশ যে একশো থেকে দেড়শো রয়েছে, এইগুলা জাস্ট আপনি যদি মুখস্থ করে নেন তাহলে এর ভিতর থেকে একশো পার্সেন্ট কমন পড়বে। আপনি যদি এক থেকে দেড়শো যে এক কথায় প্রকাশ আমার সাজেশনের মধ্যে রয়েছে, এইখান থেকে যদি আপনি এইগুলো মুখস্থ করে নেন, এইখান থেকে একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টই কমন পড়বে এক কথায় প্রকাশ যেগুলো রয়েছে। তো দেখেন, এইখানে হয়েছে বলা হয়েছে এক কথায় প্রকাশ করুন যা সহজে লাভ করা যায় না। আপনাদেরকে এইগুলা দেওয়া থাকবে, আপনাদেরকে এক কথায় প্রকাশ করতে হবে। যা সহজে লাভ করা যায় না, সুলভ, যা পূর্বে কখনো ঘটেনি, অভূতপূর্ব, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি, ঈষৎ রক্তবর্ণ আরণি। তো এই পাঁচটি এক কথায় প্রকাশ অবশ্যই মুখস্থ করে নেবেন। তারপর এখানে রয়েছে বাগধারাগুলোর অর্থ লিখুন এবং বাক্য রচনা করুন। ভিজে বিড়াল, তো এটার অর্থ দুটি, একটি হচ্ছে কপটাচারী বা বন্ড। তো আপনারা বন্ডই মুখস্থ করে নেবেন, এই কঠিন বাক্য শব্দটি আপনাদের মুখস্থ করতে হবে না, আপনারা বন্ড মুখস্থ করে নেবেন। ভিজে বিড়াল এটার অর্থ হচ্ছে, বাগধারার অর্থ হচ্ছে বন্ড। তো এটা দিয়ে আপনি যে কোনো বাক্য তৈরি করতে পারেন, আপনাদেরকে এই বাক্যটি যে তৈরি করতে হবে এরকম না, আপনারা এই এইটা দিয়ে যে কোনো বাক্য তৈরি করলেই হবে। বলা হয়েছে যে বাক্য রচনা করুন, এখন যে কোনো বাক্য রচনা করলেই হবে। তো একটু যে বাক্যটা তৈরি করতেছেন এটা একটু মিল সামঞ্জস্য রেখে তৈরি করবেন। তো আপনি যদি একটা বাক্য তৈরি করলেন কোনো মিল নাই বাক্যের মধ্যে, তো এই কথাটা দ্বারা বন্ড এই কথাটা দ্বারা এখানে কোনো মিল নেই, তাহলে কিন্তু এটা কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। তো একটু সুন্দরভাবে গুছিয়ে বাক্যটা তৈরি করবেন। তো দেখেন আমি একটি বাক্য এখানে তৈরি করলাম, সেটি হচ্ছে সে একজন ভিজে বিড়াল। এটার মানে কি, সে একজন বন্ড, তাকে বিশ্বাস করা উচিত নয়। আশা করি বুঝতে পেরেছেন এখানে অর্থের একটা মিল রয়েছে। সে একজন বন্ড, তাকে বিশ্বাস করা উচিত নয়। সে একজন ভিজা বিড়াল, তাকে বিশ্বাস করা উচিত নয়। তো এইভাবে শব্দগুলো তৈরি করবেন। তারপর আমাদের দুই নম্বরে বলা হয়েছে ইঁদুর কপালে। তো এটার অর্থ হচ্ছে, এই বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য বা মন্দভাগ্য। তো এটা দিয়ে আমি যদি একটি বাক্য তৈরি করি সেটি হচ্ছে বেচারা ইঁদুর কপালে। তো এটা কি, বেচারা হতভাগ্য, লটারিতেও তার ভাগ্য খুলল না। তো আশা করি কিভাবে বাক্যগুলো তৈরি করবেন এইখান থেকে আপনারা শিখে নিতে পারতেছেন। তারপর তিন নম্বরে লক্ষ্য করেন শিরে সংক্রান্তি। তো এটা অর্থ কি, আসন্ন বিপদ বা সর্বনাশ। তো এটা দিয়ে বাক্য তৈরি করলে হবে হচ্ছে পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ, এখন আমার শিরে সংক্রান্তি। তারপর চার নম্বরে আমাদের রয়েছে হচ্ছে হাড়ে হাড়ে। হাড়ে হাড়ে এটার বাগধারাটির অর্থ হচ্ছে খুব বেশি বা পুরোপুরি। তো এটা দিয়ে বাক্য তৈরি করবেন লোকটির চালাকি হাড়ে হাড়ে টের পেলাম। পাঁচ নম্বরে আমাদেরকে বলা হয়েছে অগ্নিশর্মা। এটা এই বাগধারাটির অর্থ হচ্ছে ক্রোধে উত্তেজিত। তো এটা দিয়ে বাক্য তৈরি করা হলো এখানে, আমার কথা শুনে বাবা অগ্নিশর্মা হয়ে উঠলেন। তো আশা করি যে পাঁচটি বাগধারা নিয়ে হাজির হয়েছিলাম এগুলো মুখস্থ করে নেবেন, কারণ আমি এইখানে যে বাগধারাগুলো নিয়ে হাজির হয়েছি এগুলো কোনো না কোনো পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় কোনো না কোনো সালে আসা, তো এগুলো অবশ্যই মুখস্থ করে নেবেন। বিগত সালের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো তারপর এখানে লক্ষ্য করেন ইংলিশ অংশে এখানে হচ্ছে fill in the blanks with appropriate preposition. তো এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে কী করতে হবে, এই ফিলগুলো ফিল আপ করতে হবে, এই ব্ল্যাঙ্কগুলো ফিল আপ করতে হবে। তো লক্ষ্য করেন, he is good dash English. তো এইখানে আমরা আনসার দেখে নিলাম, এখানে দেখে নিলাম যে অ্যাট হবে। তো এখানে কেন অ্যাট হবে এইটা যদি আপনি না জানেন, তাহলে আমি যদি এখন দেখায় চলে যাই যে he is good, এখানে অ্যাট হবে ইংলিশ, তারপর এখানে the book is lying, এখানে অন হবে the table. তো এভাবে যদি বলে চলে যাই তাহলে আপনার এখানে কোনো কিছুই শেখা হলো না। তো এখানে কেন হবে অ্যাট, এখানে কেন অন হবে, এইগুলো আপনাকে জানতে হবে, তাহলেই আপনি কি করতে পারবেন, ফিলিং the ব্ল্যাঙ্কসে ভালো করতে পারবেন। তো এখানে লক্ষ্য করেন he is good, তো গুডের পরে অ্যাট কেন হবে? তো গুড অ্যাট মানে হচ্ছে কোনো বিষয়ে দক্ষ, আপনি যে সাবজেক্টে দক্ষ বা কোনো একটা কাজে দক্ষ, এটা বোঝাতে গুড অ্যাট হয়। গুড অ্যাট মানে হচ্ছে কোনো বিষয়ে দক্ষ, তো এটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। তো গুড অ্যাট এটা মানে হচ্ছে কি, এটার মানে হচ্ছে আপনি কোনো কিছুতে দক্ষ। তো এখানে কি বোঝানো হয়েছে, he is good at English, মানে সে ইংলিশে দক্ষ, এটা এখানে বোঝানো হয়েছে। তো গুড অ্যাট এটার অর্থ কি, দক্ষ। তো আপনি যদি এটা মুখস্থ করে নেন তাহলে পরীক্ষায় যদি এরকম আসে তাহলে আপনি অবশ্যই পারবেন। তো গুড অ্যাট এটার মানে হচ্ছে দক্ষ। আচ্ছা, he is good at English, সে ইংলিশে দক্ষ। তো আশা করি এটা বুঝতে পেরেছেন এখানে কেন অ্যাট হয়েছে। তারপর লক্ষ্য করেন এখানে অনেকে বলতে পারেন যে he is good in English, তো এটা কেন হলো না? তো কারণ এইখানে গুডের সাথে অ্যাট বসবে, গুড অ্যাট এটা মানে হচ্ছে দক্ষ, তো এই জন্য এখানে অ্যাট হয়েছে। তারপর লক্ষ্য করেন এইখানে the book is lying dash the table, তো কোনো কিছুর উপরে স্পর্শ করে থাকা বোঝাতে আমরা অন ব্যবহার করি। তো বইটি যেহেতু টেবিলের উপরে স্পর্শ করে রয়েছে উপরে, তো এই জন্য আমরা এখানে অন ব্যবহার করলাম। তো আশা করি এটা বুঝতে পেরেছেন, the book is lying on the table, তো বইটি টেবিলের উপরে পড়ে রয়েছে, বইটি টেবিলের উপরে পড়ে রয়েছে। তো স্পর্শ করে যেহেতু টেবিলের উপরে পড়ে রয়েছে এই জন্য আমরা এখানে অন ব্যবহার করলাম। আবার এই রুলসটা মুখস্থ করে নেন, কোনো কিছু যদি কোনো কিছুর উপরে স্পর্শ করে থাকে তাহলে এটাকে কি বলে, এটাকে অন ব্যবহার করতে হয়, এখানে প্রিপোজিশন অন ব্যবহার করতে হয়। যেমন আপনি বলতে পারেন the pen is on the notebook, the pen is on the notebook, কলমটি বইয়ের উপরে। তো আশা করি এটাও বুঝতে পেরেছেন। তো তারপর লক্ষ্য করেন এইখানে রয়েছে I prefer tea dash coffee. তো এখানে আমরা জানি যে দেন হয়, বেশিরভাগই এখানে দেন হয়, তো প্রেফারের পরে কিন্তু দেন হবে না। তো প্রেফার, তো আপনি এইটা থেকে ওইটা বেশি পছন্দ করেন, এইটা থেকে ওইটা বেশি ভালোবাসেন, তো এটা বোঝাতে কিন্তু এখানে ম্যাক্সিমাম দেন হয়, কিন্তু প্রেফার যদি থাকে তাহলে এখানে টু হবে, প্রেফার টু। তো এটা মুখস্থ করে নেবেন, I prefer tea to coffee. তো আশা করি এটা আপনারা মুখস্থ করে নেবেন, I prefer tea to coffee.
তো আপনারা শুনে শুনে অভ্যস্ত যে হি টলার দেন মি বা এরকম শুনে শুনে অভ্যস্ত, দেন হয় এখানে। তো এইখানে যদি প্রেফার থাকে তাহলে কিন্তু এখানে দেন হবে না, এখানে টু হবে। তারপর লক্ষ্য করেন, he died dash cancer. তো রোগে আক্রান্ত হয়ে মারা যায় যদি কেউ তাহলে অফ হয়, ডাইড অফ, ডেড অফ হবে। কেন? কারণ রোগে আক্রান্ত, সে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছে, এই জন্য এখানে অফ হবে। এটা মুখস্থ করে নেবেন, যদি রোগে আক্রান্ত হয়ে মারা যায় তাহলে কি ব্যবহার হবে? অফ হবে, ডেড অফ। তো আশা করি এটা মুখস্থ করে নেবেন, রোগে আক্রান্ত হয়ে কেউ মারা গেলে ডেড অফ হয়, he dead of cancer. তারপর লক্ষ্য করেন, divided divided the mangoes dash the two brothers. তো আমরা এখানে আরেকটি রুলস মুখস্থ করে নেব, সেটি হচ্ছে কোনো কিছু যদি দুইজনের মধ্যে ভাগ করে দেওয়া বোঝায় তাহলে বিটুইন হয়, আর যদি দুইয়ের অধিক হয়, দুইয়ের অধিকের কাছে ভাগ করে দেওয়া বোঝায় তাহলে অ্যামং হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে যদি বলতো divided the mangoes dash the three brothers, তাহলে এখানে অ্যামং হতো, divided the mangoes among the three brothers. আর এখানে যেহেতু টু ব্রাদার্স রয়েছে তো আমরা কি ব্যবহার করব? বিটুইন ব্যবহার করব, divided the mangoes between the two brothers. তো আশা করি এটা এখানে বিটুইন কেন হয়েছে এটা বুঝতে পেরেছেন। তো বিটুইন হবে হচ্ছে দুজনের মধ্যে কোনো কিছু ভাগ করে দেওয়া বোঝাতে, আর অ্যামং হবে দুইয়ের অধিক, তিন বা তার অধিক কোনো কিছুর মধ্যে বা কারোর মধ্যে ভাগ করে দেওয়া বোঝাতে অ্যামং ব্যবহার হয়। তো আশা করি এটাও আপনারা বুঝতে পেরেছেন। তারপর এখানে লক্ষ্য করেন ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তো এইখানে বাংলা বাক্য দেওয়া রয়েছে, এটাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। সৎ ব্যক্তিরা সুখী হয়, অনেস্ট পিপল আর হ্যাপি। তো অনেকেই যে আছেন যে গ্রামার বুঝেন না, তারা হচ্ছে এই যে ট্রান্সলেশনগুলো রয়েছে এগুলা দুইশো বা আড়াইশো এরকম ট্রান্সলেশনগুলো রয়েছে, এগুলো মুখস্থ করে নেবেন। তো গ্রামার পরে পড়া তো অবশ্যই বেটার, কিন্তু যারা গ্রামার একেবারেই বুঝেন না, তো এখন তো আর সময় নাই, মাত্র দুই এক মাস, দুই মাস তিন মাস সময় আছে, তো এর ভিতরে গ্রামার পড়ে পড়ে এসব ট্রান্সলেশন করা আপনার পক্ষে হয়তো বা সম্ভব হবে না। তো যারা একেবারে গ্রামার না বুঝেন তারা হচ্ছে এই ট্রান্সলেশনগুলো মুখস্থ করে নেবেন। এক দুইশো ট্রান্সলেশন মুখস্থ করলেই এর ভিতর থেকেই কমন পড়বে। তো আমার সাজেশনের মধ্যে যে ট্রান্সলেশনগুলো রয়েছে জাস্ট এগুলো যদি আপনি মুখস্থ করে নেন, ইনশাল্লাহ এর ভিতর থেকেই নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা বেশি। তো ট্রান্সলেশন যারা গ্রামার বুঝে বুঝে পড়তে চান তাদের জন্য তো আরও সহজ। তো এখানে দেখেন অনেস্ট পিপুল, তো অনেস্ট পিপুলের পর এখানে ইজ না হয়ে আর কেন হয়েছে? কারণ পিপুল এটা হচ্ছে প্লুরাল, তো প্লুরালের পরে আমরা জানি এখানে আর হয়, ইজ হয় না। তো এখানে লক্ষ্য করেন, তো এখানে ভার্বও কি হয়েছে? প্লুরাল হয়েছে। অনেস্ট পিপল আর হ্যাপি। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। আর যারা গ্রামার বোঝেন না তারা হচ্ছে মুখস্থ করে নেবেন। এখানে কি সাবজেক্ট প্লুরাল থাকার কারণে এখানে কি হয়েছে? ভার্বও প্লুরাল হয়েছে। অনেস্ট পিপল, তো পিপল অনেকজনকে এখানে বোঝানো হচ্ছে, অনেকজনকে এখানে বোঝানো হচ্ছে, এই জন্য এখানে কি রয়েছে? আর হয়েছে। অনেস্ট পিপল আর হ্যাপি, সৎ ব্যক্তিরা সুখী হয়। তারপর সে কঠোর পরিশ্রম করে যাতে সে জীবনে উন্নতি করতে পারে। He works hard, সে কঠোর পরিশ্রম করে। তো এখানে ওয়ার্কের সাথে এস কেন যুক্ত হয়েছে? আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার থাকলে এখানে ওয়ার্কের সাথে, এজন্য এখানে এস যুক্ত হয়েছে। আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার থাকলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। তো এই রুলসগুলো যারা জানেন তাদের জন্য তো এই ট্রান্সলেশনগুলো খুবই ইজি। আর যারা রুলস না জানেন তারা এখন যে সাজেশন থাকবে তাদের জন্য, সেটা হচ্ছে আপনারা সাজেশন থেকে যে ট্রান্সলেশনগুলো রয়েছে এগুলো জাস্ট মুখস্থ করে নেবেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। সে কঠোর পরিশ্রম করে, he work he work works hard, যাতে, যাতে ইংলিশ হচ্ছে so that, so that he can prosper in life, যাতে সে জীবনে উন্নতি করতে পারে। He works hard so that he can prosper in life, সে কঠোর পরিশ্রম করে যাতে সে জীবনে উন্নতি করতে পারে। তারপর রয়েছে বাংলাদেশ কৃষি প্রধান দেশ। Bangladesh is an agricultural country. Bangladesh is an agricultural country. তো এখানে এ না হয়ে এ এন কেন হয়েছে? কারণ এই ওয়ার্ডটি যে রয়েছে তার পূর্বে কি রয়েছে? ভাওয়েল রয়েছে। এ হচ্ছে ভাওয়েল, ভাওয়েল থাকার কারণে এখানে এ না হয়ে এ এন হয়েছে। তো এইগুলা একটু লক্ষ্য করবেন। Bangladesh is an agricultural country, Bangladesh একটি কৃষি প্রধান দেশ। সূর্য পূর্ব দিকে উঠে, তো এটা তো সকলেই পারি। The sun rises in the east. তো এখানে the sun যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, এজন্য রাইজের সাথে এস যুক্ত হয়েছে। আমি সাঁতার কাটতে জানি না। I do not know how to swim. আমি সাঁতার কাটতে জানি না। I do not know how to swim. তো আশা করি আপনাদের যে টপিকগুলো আমি নিয়ে এখানে হাজির হয়েছি সবগুলাই বুঝতে পেরেছেন। তো এইখানে যা নিয়ে হাজির হলাম সবগুলাই জাস্ট বুঝে বুঝে মুখস্থ করে নেবেন। যেগুলো মুখস্থ করার মুখস্থ করে নেবেন, আর যেগুলো রুলস শেখার এগুলা একটু মাথায় রেখে দেবেন বা খাতায় লিখবেন যেগুলো এখানে বললাম। এইগুলো দেখেই কিন্তু লিখিত পরীক্ষাতে কমন আসে, আহামরি কোনো কিছু আসে না। আসসালাম।